হ্যালো বাচ্চারা, welcome to our channel. আজ আমি আবারও চলে এসেছি তোমাদের মজারু বইটি নিয়ে। আজ আমরা 12 পাতা থেকে 18 পাতা পর্যন্ত পড়ব। তাহলে চলো ভিডিওটা শুরু করি। দেখো, 12 পাতায় যে পড়াটা রয়েছে সেটা হলো তোমাদের কতগুলো এখানে ছবি দিয়ে দিয়েছে। এই প্রথমে ছবিগুলোকে তোমাদের চিনতে হবে এবং তার সঙ্গে তার পাশে যে আকৃতিটা আছে সেই আকৃতিটার সঙ্গে তোমাদেরকে মেলাতে হবে। তাহলে চলো আমরা প্রথম পাতাটা দেখে নিই। প্রথমেই যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা লুডোর ছবি। লুডোটা হচ্ছে বর্গক্ষেত্র আকারের এবং তার পাশে দেখো বর্গক্ষেত্র আঁকা রয়েছে। তারপরের ছবিটা হচ্ছে সূর্যর ছবি। সূর্যটা দেখো অর্ধগোলক। পাশের ছবিটাও ভালো করে লক্ষ্য করে দেখো, এটাও অর্ধগোলকের ছবি। তারপরে ছবিটা হলো চাকার ছবি। চাকা হলো গোলাকার এবং পাশে দেখো একটা গোলাকারের ছবি রয়েছে, এটাকে আমরা সার্কেলও বলি। তারপরের ছবিটা হলো বইয়ের ছবি। বইটা হলো আয়তাকার এবং পাশে দেখো আয়তাকারের ছবি দেওয়া রয়েছে। এবং তারপরে শেষ যে ছবিটা রয়েছে সেটা হচ্ছে হ্যাঙ্গারের ছবি। এই হ্যাঙ্গারটা আমরা জামা কাপড় মেলার কাজে ব্যবহার করে থাকি। তোমরা নিশ্চয়ই বাড়িতে এই হ্যাঙ্গার দেখেছো। এই হ্যাঙ্গারটা দেখো ত্রিভুজ আকারের। এর পরের পাতায় আছে দেখো বা ডান দিকের সঙ্গে বাঁ দিকের ছবি মেলাতে হবে। তাহলে চলো দেখে নিই। এখানে আমি বর্গক্ষেত্রের সঙ্গে বর্গক্ষেত্র মিলিয়ে দিলাম, তারপরে ত্রিভুজের সঙ্গে ত্রিভুজ মিলিয়ে দিলাম, তারপরে দেখো আয়তাকারের সঙ্গে আয়তাকার, গোলকের সঙ্গে গোলক, এরপরে অর্ধগোলকের সঙ্গে অর্ধগোলক মিলিয়ে দিলাম। এর পরের পৃষ্ঠায় দেখো ডান দিকের সঙ্গে বাঁ দিকের ছবিগুলো মেলাতে হবে এবং যে রং দেওয়া রয়েছে সেই রং দিয়েই তোমাদেরকে কালার করতে হবে। আমি প্রথমেই আগে রংগুলো করে ফেলছি। দেখো আমি বর্গক্ষেত্রতে হলুদ রং দেওয়া আছে, তাই আমি হলুদ রং দিয়ে দিলাম। তারপরে দেখো অর্ধগোলকটাকে আমি নীল রং করে দিলাম। এখানে একটা ভুল দেওয়া রয়েছে, সেটা হচ্ছে দুটোই গোলাকার দেওয়া রয়েছে, কিন্তু এটা গোলাকার হবে না, এটা অর্ধগোলক হবে। তারপরে দেখো ত্রিভুজটাকে আমি লাল রং করে দিলাম এবং গোলটাকে আমি সবুজ রং করে দিলাম। এরপরে আমি ত্রিভুজের সঙ্গে ত্রিভুজ, গোলকের সঙ্গে গোলক, বর্গক্ষেত্রের সঙ্গে বর্গক্ষেত্র এবং অর্ধগোলকের সঙ্গে অর্ধগোলক মিলিয়ে দিলাম। এখানে এটা তোমাদের পুরো গোল দিয়েছে, কিন্তু এটা পুরো গোল হবে না। এর পরের পাতাতে তোমাদের বিন্দুগুলোকে যোগ করতে হবে এবং সম্পূর্ণ আকৃতি দিতে হবে এবং তারপর সেই আকৃতিগুলোকে বিভিন্ন রং দিয়ে তোমরা ভরাট করবে। প্রথমে যে আকৃতিটা আছে সেটা হলো গোল। এই গোলটাকে আমি সবুজ রং দিয়ে এঁকে তারপর আমি এর ভেতরে সবুজ রং ভরে দিলাম।
এর পরের যে আকৃতিটা আছে সেটা হচ্ছে ডিম্বাকার বা ওভাল। এটাকে আমি নীল রং দিয়ে এঁকে তারপর নীল রং ভরে দিলাম। এর পরের যে আকৃতিটা আছে সেটা হলো ত্রিভুজ। ত্রিভুজটাকে আমি লাল রং করে দিলাম এবং তারপরের যে আকৃতিটা আছে সেটা হলো বর্গক্ষেত্র বা চতুর্ভুজ, সেটাকে আমি হলুদ রং করে দিলাম। এর পরের পাতায় তোমরা ছবিগুলোর বিন্দুগুলোকে যোগ করবে এবং যোগ করার পর সেগুলো কি ছবি হচ্ছে সেগুলোর তোমরা নাম বলবে এবং সেগুলি পছন্দ মতন রং করবে। এখানে প্রথম ছবিটা হচ্ছে বর্গক্ষেত্র বা চতুর্ভুজের ছবি, এটাকে আমি লাল রং করে দিলাম। তারপরে রয়েছে গোল বা সার্কেলের ছবি, সেটাকে আমি হলুদ রং দিয়ে দিলাম। তোমরা তোমাদের ইচ্ছে মতন রং দিতে পারবে। এরপরে আছে ত্রিভুজের ছবি, আমি ত্রিভুজটাকে সবুজ রঙের করে দিলাম। এরপরে একটা ঘরের ছবি আছে, ঘরের ওপরের অংশটাকে আমি লাল রং দিলাম এবং নিচের অংশটাতে আমি হলুদ রং দিয়ে দিলাম। এর পরের যে ছবিটা আছে সেটাও একটা ঘরের ছবি। এরপরে এই ঘরটাকে আমি ভায়োলেট কালার করে দিলাম ওপরের অংশটাকে এবং নিচের অংশটাতে আমি রানী কালার দিয়ে দিলাম। এটা একটা গাছের ছবি, গাছের ওপরের অংশটাকে সবুজ রং করে দিলাম এবং নিচের অংশটাতে আমি বাদামি রং করে দিলাম। এবার দেখো এটা হচ্ছে একটা পাখির ছবি। পাখিটাকে আমি আমার পছন্দ মতন রং করে দিচ্ছি, তোমরাও তোমাদের পছন্দ মতন রং করে দিও। এর পরের যে ছবিটা আছে সেটা একটা পশুর ছবি। এই পশুর ছবিটাকেও আমি আমার পছন্দ মতন রং করে দিলাম, তোমরাও তোমাদের পছন্দ মতন কালার করতে পারো।
এর পরের পাতায় যেখানে যে রংটা নেই সেই রংটা দিয়ে তোমাদের এই খোপগুলো পূর্ণ করতে হবে। তাহলে আমি দেখো প্রথমটাতে নীল রং করে দিলাম, তারপরেরটাতে সবুজ রং নেই তাই সবুজ রং করে দিলাম, এবং তারপরেরটাতে প্রথমটাতে হলুদ রং, তারপরেরটাতে লাল রং এবং তারপরেরটাতে সবুজ রং দিয়ে দিলাম। এর পরের ঘরেও দেখো সবুজ রং নেই তাই আমি সবুজ রং করে দিলাম। এবার দেখো এখানে যে আকারটা নেই সেই আকারটা তোমাদেরকে বসাতে হবে। তাহলে প্রথম ঘরে অর্ধগোলক ছিল না তাই অর্ধগোলক দিলাম, তারপরে দিলাম বর্গক্ষেত্র, তারপরে ত্রিভুজ এবং তারপরেও দেখো অর্ধগোলক ছিল না তাই অর্ধগোলক দিয়ে দিলাম। এবার পরের পাতায় দেখো এটা একটা পাখির ছবি। এটা বিভিন্ন আকার দিয়ে এই পাখির ছবিটা করা হয়েছে। এখানে যেসব আকারগুলো রয়েছে সেগুলো তোমরা চিনবে এবং এগুলোকে রং করবে। আমি আমার মতন করে রং করলাম, তোমরা তোমাদের মতন করে এটা রং করবে। এখানে দেখো যে আকৃতিগুলো আছে সেই আকৃতিগুলো হলো গোল, ত্রিভুজ, ডিম্বাকার এবং অর্ধগোলক। এই রকম আকৃতি দিয়ে তোমরা অন্য কোনো ছবি আঁকতে পারো কিনা সেটা বাড়িতে একবার চেষ্টা করবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আজ তবে এই পর্যন্তই, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।